আসসালামু আলাইকুম। অনেকদিন পর ব্লগিং এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা ঠিক ভিডিও কিনা জানি না, বাইক নিয়ে একটু দুষ্টামি ফাজলামি করতে আমার খুব ভালো লাগে। আজকের ভিডিওতে বাইকের একটা এমন একটা টিপস শেয়ার করব যেটা অনেকের জন্য বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তো এটা আপনি নিজে যখন করবেন একটু সেফলি করবেন এই কাজটা। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি ধরেন এমন এক জায়গায় গেছেন যেখানে আগুনের কোনো ব্যবস্থা নাই, আপনি আপনার এই বাইকটাকে ব্যবহার করে কিভাবে আগুন জ্বালাতে পারবেন সেই বিষয়টা আমি আপনাকে দেখাবো। কোনো রকম ম্যাচ বা কোনো কিছুর দরকার হবে না, জাস্ট আপনার এই বাইকটাকে ব্যবহার করে আপনি আগুন জ্বালায় ফেলতে পারবেন। সেই টিপসটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। তার জন্য আপনার কি করতে হবে, আমার এই বাইকটা কিন্তু এখন আছে, এটা আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি। এটা দিয়ে এখন আগুন জ্বালাবো। তো কি করতে হবে, আপনাকে স্পার্ক প্লাগে চলে আসতে হবে। অবশ্যই আপনার এমন একটা জিনিস থাকা লাগবে যেটা যেটাতে আগুন জ্বলে, যেমন ধরেন কোনো কাগজ বা টিস্যু। টিস্যু হলে সবচেয়ে বেটার হয়, অথবা আপনি কাগজ ইউজ করতে পারেন, যে কোনো পেপার। মোট কথা যেটাতে আগুন জ্বলে, যদি না থাকে কোনো পাতা টাতা, শুকনো পাতা যদি থাকে সেক্ষেত্রেও হবে। তো আমি আপাতত সুবিধার জন্য টিস্যুটাকে ইউজ করছি, আপনি পাতা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে এটা করতে পারেন যেটাতে আগুন জ্বলে। হ্যাঁ, তো আমি এই টিস্যুটা নিচ্ছি, একটু লম্বা হওয়াটাই বেটার। ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, স্পার্ক প্লাগটাকে খুলতে হবে। আমি স্পার্ক প্লাগটাকে খুলে দিলাম। খোলার পরে এই স্পার্ক প্লাগটাকে আলাদা করতে হবে, এটা একটু ঘোরালেই খুলে যাবে, বাস। এবার একটা জিনিস খেয়াল করবেন, এই স্পার্ক প্লাগটা এইখানে স্পার্ক প্লাগের সাথে এই তারটাকে রাখতে হবে। এই সময় আপনি খেয়াল করবেন আপনার হাতটা যেন কোনো লোহায় বা ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট না হয়, সেক্ষেত্রে কিন্তু ফায়ার করবে। আমি আপনাকে দেখাচ্ছি এটা দিয়ে কিভাবে আগুনের ফুলকি বের হয়। এটা সরাই নিলে স্টার্ট বন্ধ হয়ে যাবে। তো এই ফুলকি থেকে আমাদেরকে কাজ করতে হবে। তো কি করতে হবে, প্রথমে আপনি এই টিস্যুটাকে একটু পেট্রোল ভরায় নেবেন যেন সুবিধা হয় আগুন জ্বলতে। যেহেতু আগুন পেট্রোলে আগুন জ্বলে, সেক্ষেত্রে আপনি একটু পেট্রোল বাইক থেকে নিয়ে নেবেন। আমি বাইক থেকে পাইপ থেকে একটু পেট্রোলে ভিজিয়ে নিচ্ছি, এনাফ। বাস, এইবার আপনি স্টার্ট দিয়ে কাজটা করতে পারবেন। আমি টিস্যুটাকে রাখছি, বাইকটাকে স্টার্ট দিচ্ছি, খেয়াল করবেন। কার্টুন যাবে স্টার্ট দিন। স্টার্টটা একদিনে দিয়ে ফেললে কাম হইতো, সেলফে দিয়ে দিয়ে স্টার্ট দিচ্ছি, পিকআপটা ঘুরে
এতটা ই দিছ কে, ধাপ করে গেল।
কোনটা আগুনটা দেখেন উঠছে না? হ্যাঁ, আচ্ছা। তো দেখলেন আমি একটা শট অলরেডি নিয়েছি, আমি আবার আরেকটা শট নিয়ে দেখাচ্ছি। জাস্ট আপনার টিস্যুটাকে একটু ভিজায় নিতে হবে। আমি একটু লম্বা টিস্যু নিচ্ছি কারণ এটা বিপজ্জনক কাজ। আমি আবারও বলে দিচ্ছি, বাড়িতে আপনারা যদি কখনো ট্রাই করেন বা যে কোনো জায়গায় ট্রাই করলে খুব সেফলি কাজটা করবেন। বাইকের ইঞ্জিনে বা অন্যান্য জায়গায় পেট্রোল একটু কম ইউজ করার চেষ্টা করবেন। আমি আবারও একটু পেট্রোলে টিস্যুটাকে ভিজিয়ে নিচ্ছি হালকা একটু, বাস। এইবার দিও না, দিও না, দিও না, দিও না। এবার জাস্ট এটা এখানে কাছাকাছি ধরে সেলফের মাধ্যমে বাইকটাকে স্টার্ট দিয়ে এটা এইভাবে ধরে
হুম, রিক্স হয়ে গেল। যাক, আমি ধরি।
পেট্রোল আবার দিলে হতে পারে।
হুম, রিক্স হয়ে যাবো একটু, কিন্তু ইঞ্জিনে
এই ওই পাশে যে পেট্রোল পড়ছে, অন্য আবার গাড়ি ধরে যাবে।
হুম অন্য দরকার আমরা টান দিয়ে দেবেন যদি
জাস্ট সেলফটা দিবেন, এখানে ধরবেন, বন্ধ করে দিন।
বন্ধ করে দিই। হুম, বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর দরকার নেই। কারণ আমরা বয়ান ছাড়ো,
দেখছে তো, দেখছে,
করছে না ভালো করে।
বয়ান ছাড়ো।
দেখছে না?
অবশ্যই একশো একশো।
ভিউয়ার্স, কাজটা কিন্তু খুবই শৌখিন, কিন্তু আপনাকে খুব সেফ ভাবে করতে হবে। আপনি যদি একটু অসতর্ক হয়ে যান সেক্ষেত্রে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর যখন আপনি ট্যাঙ্কি থেকে পেট্রোল নিয়ে টিস্যুটা ভিজাবেন সেক্ষেত্রে আপনি এইখানে যে বাড়তি পেট্রোলটুকু পড়বে এইটুকুর দিকে খেয়াল করবেন, প্রয়োজনে একটু মুছে নেবেন। যদি কোনোভাবে এখানে আঙ্গুলটা লেগে যায়, হাতটা লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু শর্ট করবে, ওটা কিন্তু ডাইরেক্ট কারেন্ট বের হয়ে আসে, শর্ট করবে এবং আগুনটা এটা মুছে নেওয়াই বেটার, যেন আগুনটা ওইদিকে না যায়। আপনি জাস্ট এক হাত দিয়ে ধরে টিস্যুটা ধরে আরেক হাত দিয়ে বা অন্য কাউকে বলবেন সেলফ স্টার্ট করার জন্য। আবারও বলে দিচ্ছি, ভিডিওটা যদি আপনি মানে এই ভিডিওটাকে ফলো করতে চান বা নিজে আগুন জ্বালাইতে চান, সম্পূর্ণ নিজের রিস্কে করবেন। আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটা সেক্ষেত্রে আমি দায়ী নয়। নর্মালি আপনার না করাটাই বেটার। যদি বিশেষ কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি চাইলে এই থেরাপিটা ইউজ করতে পারেন। তো এরকম আরো মজার মজার টিপস পেতে আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটাতে এটা লাইক দিন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।